প্রশ্ন, মাথায় কলপ বা কালার করে নামাজ পড়া জায়েজ আছে কিনা এ বিষয়ে জানতে চাই। উত্তর, হ্যাঁ, আপনি যদি মাথায় কালার করেন সেটা কালো রং না দিয়ে অন্য রং দিতে পারেন, মেহেদিও দিতে পারেন, যেটি জায়েজ এবং এটি দিয়ে সালাত আদায় করা জায়েজ। সালাত তো আদায় করতেই হবে, এটি তো হারাম না, এটি কোনো নাপাক বস্তুও না। সুতরাং এটি দিয়ে সালাত আদায় করতে পারেন এবং এটি ব্যবহারও করতে পারেন। এটি ব্যবহার করা জায়েজ রয়েছে। কালো রঙের বিষয়ে আপত্তি আছে। কালো রঙের সঙ্গে মিশ্রণ করে কলপ করা যেতে পারে। কালো পরিহার করার বিষয়ে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন, কালো বর্জন করে অন্য কোনো রং ব্যবহার করতে পারেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।